কেন আমরা ঈদ এ এটাকে বেদাত বলি কেন আমরা বারৈর আউ্বাল নবী জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরীয়ত বহির্ভূত বলি সময়তো ভাই বন্ধুগণ রবিউল মাস শুরু হয়েছে আর এক দুদিন দিন পরেই বারৈরিউলাউল এই দিনটি উপলক্ষে গোটা বিশ্বের মুসলিমদের বিরাট একটি অংশ তারা নবী সাল্লা সাল্লামের জন্মদিবস উদযাপন করে থাকেন আবার এর বিপরীতে আমরা অনেকেই এই জন্মদিবস উদযাপন করি না ইসলাম বহির্ভূত একটি কাজ বলে আখ্যায়িত করি তো এই নিয়ে একেবারে সাধারণ মুসলমানদের অনেকেই যারা আসলে ইসলাম পরিষ্কারভাবে তাদের কাছে স্পষ্ট না ইসলামের বিধিবিধানগুলো একেবারে ক্লিয়ার না ইসলামের মূলনীতি সম্পর্কে যাদের খুব বেশি ধারণা নাই তারা অনেকে ধোঁয়াশার ভেতরে পড়ে যান যে আমরা কোনটাকে সঠিক বলবো আর কোনটাকে ভুল বলবো তো এই জন্য আজকে আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্ট উল্লেখ করতে চাই কেন আমরা ঈদে এ নবী এটাকে বেদাত বলি কেন আমরা নবী জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরীয়ত বহির্ভূত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই এ কথাটি আমরা কেন বলি তার পাঁচ ছয়টি কারণ আমরা আজকে সংক্ষেপে উল্লেখ করব ওমা তৌফিক বিল্লাহ সর্বপ্রথম ভূমিকা ভূমিকাস্বরূপ যে কথাটি বলতে চাই সেটি হলো আমরা অনেক মুসলমান আছি যারা মাসাল্লাহ পাশক্ত সালাত আদায় করি রমজানের সিয়াম রাখি জাকাত দেই হজ পালন করি অনেক ইসলামের অনেক বিধান আমরা মানি আলহামদুলিল্লাহ কিন্তু ইসলামটাই বুঝি না বড় মজার বিষয় হলো আমরা ইসলামটাই বুঝি না ইসলামের অনেক কিছু মানি অনেক আমল এবাদত করি কিন্তু আসলে ইসলামটা কি এই জিনিসটি আমরা বুঝি না ইসলামটা কি এটাকে এক লাইনে যদি আমরা বলতে যাই তাহলে কোরআন কেরামের একটা আয়াত চলে আসে আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন মা আতা কুমুর রসুল ফাহুদুহু ও আনহু ফান্তাহু তোমাদেরকে রসুল যা দিয়েছেন সেটাকে ধরো গ্রহণ করো নাও আর রসুল যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো বিরত থাকো বাস এই দুই কথা ইসলাম হয়ে গেল গোটা ইসলামটা হলো এই দুই কথার ভিতরেই নবী সাল্লাম যা দিয়েছেন সেটাকে ধরো আঁকড়ে ধরো আর নবী সাল্লাম যেটা থেকে বিরত থাকতে বলেছেন নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো দূরে থাকো বাস এই দুই কথার ভিতরে গোটা ইসলাম চলে আসলো একেবারে ইসলামের যত রকমের ব্যাখ্যা আমরা দেই না কেন আত্মসমর্পণ করা সারেন্ডার করা হ্যাঁ আল্লাহর সামনে মাথা নত করা আল্লাহর সমস্ত বিধিবিধান মানা যত কথা বলি আমরা এই সব কথাগুলো এই দুই কথার ভিতরে চলে আসছে ইসলামটাই হলো আসলে কি নবী সাল্লাহ আলু সাল্লামকে ফলো করার নাম তিনি যেটা দিয়েছেন সেটাকে ভালো হিসাবে গ্রহণ করব তিনি দেন নাই অন্য কেউ দিছে সেটা যত ভালো হোক ওইটা ভালো হিসাবে গ্রহণ করব না এই পয়েন্টটি আমরা অনেকে ধরতে পারি না আমরা মনে করি যে কাজটা তো ভালো এই কাজটা তো অমুক কাজটা তো ভালো এই কাজটার ভিতরে খারাপ কিছু দেখছি না এখানে তো গান বাজনা হয় না এখানে তো কোনো নাচ হয় না এখানে তো হারাম কিছু হচ্ছে না তাহলে সমস্যাটা কোথায় প্রিয় ভাই সমস্যা হলো আপনি যে কাজটিকে ভালো মনে করছেন সেই কাজটি ভালো হবে তখন যদি এটা নবী করিম সাল্লাহ রহিউ ওয়াসাল্লাম আপনাকে দিয়ে থাকেন তার রেখে যাওয়া তার দিয়ে যাওয়া বিধান আমল সেটা আমাদের জন্য ভালো আমল হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আর যদি তিনি না দিয়ে অন্য কেউ দিয়ে যান সেটা বাহ্যিকভাবে যত ভালোই হোক না কেন সেটা কি না ভালো না তাহলে এক কথায় ইসলামটা হলো নবী সাল্লা সাল্লাম যেগুলো দিয়েছেন সেগুলোকে একমাত্র ভালো হিসাবে গ্রহণ করা বাহির থেকে আর ভালো বলে যত ভালো কাজই হোক কোনো কিছুকে অ্যাকসেপ্ট না করা আর নবী সাল্লাহি সাল্লাম যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকা তিনি ছাড়া অন্য কেউ যদি নিষেধ করেন তার নিষেধাজ্ঞার বাইরে আর কোনো নিষেধাজ্ঞা যদি কেউ করে থাকে তাহলে সেগুলোকে নিজের শরীয়ত হিসাবে শরীয়তে নিষেধাজ্ঞা হিসাবে গ্রহণ না করা এই দুই কথা হলো কি ভাই ইসলাম এই কথাটা যদি আমরা বুঝি তাহলে সেক্ষেত্রে আমরা মিলাদুন্নবীর আলোচনা বলি আর অনেক আলোচনা আছে যে আলোচনাগুলো আমাদের জন্য বুঝতে কি হবে সহজ হবে কিন্তু এই মূল বিষয়টা যদি জানা না থাকে তাহলে সারা জীবন ইসলাম চর্চা করব। কিন্তু ইসলাম কি সেটাই বোঝা হবে না আল্লাহ আমাদেরকে ইসলামটা বোঝার তফিক দান করুন প্রিয় ভাইয়ারা এই মিলাদুলনী বারুরুল উপলক্ষে যেটি অনেক ভাইয়ারা করে থাকেন আমাদের আমরা সেটা করি না করতে নিষেধ করি অনেক ওলামায়করাম নিষেধ করেন সেটা কেন নিষেধ করেন তার বলছি আমরা কয়েকটি কারণ উল্লেখ করব নাম্বার এক সর্বপ্রথম কারণ হল রবিউলা বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ এ মিলাদ নবী যে পালন করা হয়ে থাকে এর ভিত্তিটা একেবারেই দুর্বল নবী সাল্লাহিস্লামের জন্ম রবিউলা বারো তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায় কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী নবী সাল্লা জন্ম রবিউলা মাসে হয়েছে এটা মোটামুটি প্রায় নিশ্চিত কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সে তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায় সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর ভিতরে অন্যতম হল নয় আউয়াল একেবারে সিরাতে ইবনে নেহাম থেকে নিয়ে রাহিকুল মখতুম পর্যন্ত হাল আমলের নবী সাল্লা সাল্লামের জীবনী তার জীবন আদর্শের উপরে তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তার জন্ম বৃত্তান্ত তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবি লওয়াল মাসের নয় তারিখ এগারো তারিখ বারো তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসের কিতাবগুলোতে আসছে অর্থাৎ রবি লওয়ালের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়টি কিনা চূড়ান্ত না ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লামের মৃত্যু হয়েছিল আওয়ালের বারো তারিখে অর্থাৎ রবিউল আওয়াল বারো তারিখে নবী সাল্লি সাল্লামের দিবস তার মৃত্যু দিবস এতে কোনো কি নাই সন্দেহ নাই কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কি না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে সন্দেহ আছে বিভিন্ন মত আছে এখন কেউ প্রশ্ন করতে পারেন নবী সাল্লামের জন্মের তারিখটা নিয়ে কেন ইতিহাসবিদদের মধ্যে দিমত দেখা দিল তার মৃত্যু তারিখটা নিয়ে সবাই নিশ্চিত যে ওই দিনে জন্ম মৃত্যু হয়েছে কিন্তু জন্ম তারিখটা নিয়ে কেন সন্দেহ দেখা দিল এর কারণ হলো প্রিয় ভায়রা নবী সাদাম যখন জন্মগ্রহণ করেছেন তখন কিন্তু তিনি মহামানব হিসাবে সাধারণ মানুষের কাছে প্রসিদ্ধ পরিচিত ছিলেন না মক্কাতে অন্য দশটা শিশুর মতো আরেকটা শিশুর জন্ম হয়েছে যার কারণে তার জন্ম তারিখ সংরক্ষণের ব্যাপারে সাধারণ মানুষের তেমন কোনো কৌতূহল বা আগ্রহ ছিল না এই জন্য তাঁর জন্মের অ্যাকচুয়াল তারিখটা কি বারো রবি লওয়ার বারো তারিখ না নয় তারিখ না অন্য কোন তারিখ সেটা নিয়ে ইতিহাসবিদদের ভিতরে নানারকম মত দেখা দিয়েছে কিন্তু এর বিপরীতে তিনি যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেদিন কিন্তু তিনি মহামানব সেদিন লক্ষ লক্ষ মানুষ তাকে ফলো করে সারা পৃথিবী তাকে চিনে অতএব তার মৃত্যুর দিনটা সকলেই সংরক্ষণ করছে তাহলে আমরা যে জিনিসটি জানতে পারলাম এই কথা থেকে সেটা হলো রবিউলা বারো তারিখ যে নবী সাল্লাহ সাল্লামের জন্মের দিনকে ধার্য করে এই দিন উপলক্ষে বিভিন্ন করে অনুষ্ঠান করা থাকে উৎসব পালন করা হয়ে থাকে এবং বলা হয় এটা আয়াদ যত ঈদ আছে সকল ঈদের সেরা ঈদ নাকি বিশ্বনবীর জন্ম ঈদ এই যে কথাগুলো আমাদের কিছু ভাইরা বলে থাকেন তাদের কাছে আমরা যদি প্রশ্ন রাখি যে নবী রবিউল রবিউলা বারো তারিখে জন্ম হয়েছে এই মর্মে কোন বইতে আপনি ইতিহাসবিদদের ঐক্যমত প্রমাণ করতে পারবেন না সমস্ত বইগুলাতেই বিভিন্ন তারিখ উল্লেখ আছে কিন্তু মৃত্যুর দিবস এটা নিশ্চিত তাহলে যে দিনে নবী সাল্লা সাল্লামের মৃত্যু হয়েছে এটা নিশ্চিত সেদিনে কোনো মুসলমান কী করতে পারে না অন্তত আনন্দ বা উৎসব করতে পারে না আর যদি আমরা কথার খাতিরে ধরেও নেই যে ওই দিনে নবী সাল্লাহ সাল্লামের কী হয়েছিল জন্ম হয়েছিল তাহলে আমরা একই দিনের জন্ম একই দিনের মৃত্যু এটা যদি ধরে নেই তাহলে তো দিনের অর্ধেক হাসা উচিত আর অর্ধেক কাঁদা উচিত অর্ধেক আপনি ঈদ পালন করেন উৎসব পালন করেন আর অর্ধেক কান্নাকাটি করেন নবী সাল্লা সাল্লামের জন্মকে কেন্দ্র করে আপনি শুধু হাসবেন তার মৃত্যুর কথা মনে করে কাঁদবেন না এটা তো চরম লজ্জাসকর কথাবার্তা এটা তো চরম আফসোসের কথা দুঃখজনক বিষয় প্রিয় ভাইরা তাহলে এই প্রথম পয়েন্টটি আমরা পেয়ে গেলাম যে কারণে আমরা ইদি মিল্লা নবীকে বেদেত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই এটা বলি তার প্রথম কারণ হল রবিউল্লাহ বলার বারো তারিখে নবী সাল্লাহ আসাল্লামার জন্ম হয়েছে এই জিনিসটা কি না চূড়ান্ত না তবে মৃত্যু হয়েছে এই জিনিসটা চূড়ান্ত নবী সাল্লি সাল্লামার মৃত্যু দিবসে কোনো মোমিন কি হতে পারে না খুশি হতে পারে না আনন্দ বা উৎসব করতে পারে না এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাল্লাইসাল্লাম তিনি নিজে তাঁর জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই কোনো সাহাবি তার জন্মদিবস নবী সাদ আলাহিসের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফা রাশেদা সহ অন্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবি তাবিন কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাদা সাল্লামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সেই সমস্ত যুগে ছিল কি না এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের কোনো বইতে তো নাই কোনো জায়গায় একটি নাই দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাহ সাল্লামের দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবি বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাহাবা রাম নবী সাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিন তাবি তাবিন কোনো যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোনো ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোনো হাদিসের কিতাবে কোনো ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই দুর্বল সত্য তো পরের কথা কোনো জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই এরকম একটি অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি ভিয়া ভুয়া এবং ভিত্তিহীন বিষয় হল এই নবী পালন করা প্রিয় ভাইয়ারা নবী সাল্লামের জন্মের পরে তিনি তেষট্টি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে সাহাবা একরাম প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে তাবিন তাবে তাবিনদের যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি বারো তারিখ অথবা বছরের কোন একটা দিন নবী সাদ্লামের জন্ম জন্মদিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোন অনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতে অথবা ইতিহাসের বইগুলো থেকে আসতো কি আসতো না সাবা ইকরামের জীবন ইতিহাস নবী সাদ সাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসত কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোন জাল ভিত্তিহীন বুয়া বানোয়ার বর্ণনাও পাওয়া যায় না হাদিসের কিতাবগুলাতেও না ইতিহাসের কিতাবগুলাতেও না সময় তো ভাই বন্ধুগণ এই পয়েন্টটা থেকে আমরা বুঝলাম যে এই মিলাদুল্নবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোনো যুগে ছিল না নবী সাদা সাল্লাম নিজেও করেন নাই করতে বলেন নাই কোনো সাহাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাদ্লামের প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে সাহাবাই ক্রাম আহম আজমাইন তাদের মধ্যে তাদের মধ্যে ছিল নবী সাল্লামের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা তারা নিজেরা যদি নবী সাদা তথাকথিত প্রেম জাহির করার উদ্দেশ্যে যদি রবি বল বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিবস পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবিদার হয়ে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাল্লাহি সাল্লামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকার নাম নবী সাল্লাহ আলাইসাল্লামকে আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন এই মর্মে কোনো আছে এক কথায় নাই কোনো ভাইরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে বিশ্বাদাল সাল্লাম কি থাকতে হবে নির্দেশ থাকতে হবে অথচ এখানে নাই তাহলে এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন রবি আলের বারো তারিখে বা মিলাদ পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরীয়তে সেরকম কোন দলিল সেরকম কোন প্রমাণ সেরকম কোন নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদন্নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদন্নবী তথা রবিউল আল বারো তারিখ এটা হলো সৈয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরও যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মিলাদ নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে নবী সাল্লাহ আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন একটা ঈদ উল ফর ঈদ উল আজহা এর বাইরে আরেকটা ঈদ আছে হলো সপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটাকে হাদিসে ঈদের দিন বলা হয়েছে ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদ উল ফিতর ঈদ উল আজহা দোনো ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে নবী সাল্লাহিস্লাম পড়েছেন তাহলে এই রবি বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ে দোনো ঈদের একটা নামাজ আছে কিনা এমন এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার রবি বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জর্মান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরও বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানো এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা কোরআন এবং সুন্না থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদে কি থাকে ঈদের নামাজ থাকে এই ঈদে ঈদের নামাজ গেল কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীয়তে আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সাল্লাহে কি না খুশি না উনি দুইটা পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ ই করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়ারা এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মদিনায় আসার পরে সাহাবায় ক্রাম যখন নবী সাল্লাহিস্লামকে বললেন ইয়া রসুল্লাহ ইয়াহুদিরা তারা তাদের উৎসবের দিন আছে আমাদের জন্য আপনি উৎসবের দিন ঠিক করে দেন তারা তো আমার জন্মদিন তো উৎসবের দিন তোমরা করো কিন্তু তাৎ নব্বী সাল্লাম বলেন নাই প্রিয় ভাইরা কোনো তাহলে বোঝা গেল যে আহ এই তথাকথিত নবী জন্মের আনন্দ উদযাপন করা এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ঈদ যুক্ত করা হয় আর এটা কি বলা হয় বেদাত এটা কি বলা হয় কি বেদাঁত নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন মান আহদা সাফি আমরিনা হাদা মালাইসা মিনহু ফাহুয়া রাদ যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে নতুন কোন কিছু সৃষ্টি করবে আবিষ্কার করবে নতুন কোন কিছু যোগ করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল সেটা গ্রহণযোগ্য নয় অন্য হাদেশ আসছে নবীসাল্লাহ সাল্লাম বলেছেন ইয়াকুম মোহদাদসা আতিল ওমর ফাইনাকুল্লাহ মহদ্যাস আতিম বেদা হকুল্বেদা আতিম দলাআলা হকুল্ল দলা আলাতেন ফিন্না তোমরা সকল নতুন আবিষ্কার থেকে বেঁচে থাকবে নতুন যত আবিষ্কার আছে ইসলামের নামে দিনের নামে সেগুলো সবগুলো বেদাঁত আর সকল বেদাত এর ঠিকানা হলো কি যাহার নাম প্রিয় ভাইরা তাহলে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে দুটি ঈদ দিয়ে গেছেন আমরা যদি আরেকটা ঈদের আবিষ্কার করি সেটা যত সৎ উদ্দেশ্যেই করি যত ভালো উদ্দেশ্যেই করি না কেন ভালো তো সেটাই যেটা নবী সাল্লা সাল্লাম আমাদেরকে ভালো হিসাবে বলে গেছেন করে গেছেন আর নতুন কোনো যদি ভালো আমরা যোগ করি আবিষ্কার করি যুক্ত করি তাহলে সেটাকে বলা হয় কি বেদাত বেদাৎ কি জিনিস আমরা অনেকেই মনে করি বেদাহাত মানে হলো বাহ্যিকভাবে খারাপ জিনিস না ভাই বেদাত ওই কাজকে বলা হয় যে কাজটাকে মানুষ ভালো মনে করে অথচ শরীয়তে সেটার কোনো নির্দেশ নাই এটাই বেদাঁত বেদাত জিনিসটা যারা করেন তারা সকলে এটাকে ভালো কাজ হিসাবে জেনেই করেন ওই ভালো কাজকে বেদাত বলা হয় যে ভালো কাজকে ওই কাজের কর্তা ভালো কাজ মনে করেন অথচ কোরআনসূন্নাথ তার কি নাই নির্দেশ নাই সেটাই তো বেদাত নতুন করে ঈদে মিলাদুলনী উদযাপন করা আর একটা ঈদ শহীদ ভিতরে যুক্ত করা এই কারণে আমরা এই মিলাদুলনবী তথাকথিত মিলাদুলনবী আমরা উদযাপন করি না এবং এর সঙ্গে ইসলামের সম্পর্ক নাই বলি নাম্বার চার নবী সাল্লামের জন্মের কারণে ওনার জন্মের কথা শুনে সর্বপ্রথম আনন্দ প্রকাশ করেছিলেন তার চাচা আবুল আহাব তার চাচা আবুল আহাব আবুল আহাবকে নবী সাদ সাল্লামের জন্মের সংবাদটা সর্বপ্রথম দিয়েছিল আবুল আহাবের একজন কৃতদাসী বাঁদি তার নাম ছিল সুয়াইবা এই সুয়াইবা নামক বাঁধিয়ে দৌড়ে এসে মালিকরে আবুল আহাবকে সংবাদ দিয়েছিল যে মালিক সুসংবাদ নেন আপনার যে ভাই মারা গেছেন বাচ্চা পেটে রেখে সে ভাই আবদুল্লার ঘরে ছেলে হইছে নবী সাল্লামের জন্মের এই সুসংবাদটা দিয়েছেন সর্বপ্রথম সুয়াইবা নামক বাঁধিয়ে কাকে আবুল আহাবকে আবুল আহাবে এই সংবাদ শুনে খুশিতে নবীর জন্মে আনন্দ প্রকাশ করে সঙ্গে সঙ্গে সুয়াইবা নামক বাঁধিকে আজাদ করে দিলেন মুক্ত করে দিলাম যাও তোমাকে আমি স্বাধীন করে দিলাম সারা জীবনের জন্য তুমি আর দাসী নও মুক্ত তুমি আবুল আহাব কি জান্নাতি। তাহলে যেই আবুল আহাব খুশি হয়ে নবী সাল্লামের জন্মের সংবাদ শুনে নিজের বাদীকে মুক্ত করে দিয়েছেন অথচ তিনি জান্নাতে যেতে পারছেন না এই ঘটনা আমাদেরকে কি বার্তা দেয় নবী জন্মের আনন্দ উৎসব প্রকাশ করা এর মধ্যে মুক্তি নিহত নাই নাজাত এটার উপরে নির্ভর করে না নাজাত নির্ভর করে আখেরাতে নাজাত নির্ভর করে নবী সাল্লা সাল্লামের অনুসরণ অনুকরণে নবী সাল্লাহ সাল্লামের কথা যারা মানবে তার কথার উপর আমল করবে তার নির্দেশকে মেনে চলবে তারাই নাজাত পাবেন আবু বকর অমর ওসমান আলী মাইন আরও যত সাহবায়করাম আছে তারা কেউ নবী সাল্লাহ সাল্লামের জন্মের দিন উপলক্ষে কোনো বিশেষ কিছু করেছেন এরকম কিছু আমরা জানি না তবে একটি কাজ তারা করেছেন নবী সাল্লামের কোনো নির্দেশ তারা পেলে সেটাকে একেবারে অক্ষরে অক্ষরে পালন করেছেন ঠিক না বে ঠিক নবী জন্মের আনন্দ তারা উদযাপন করেননি কিন্তু নবীর প্রতিটি কথাকে ফলো করেছেন তারা প্রত্যেকেই জান্নাতি হিসাবে নবী সাল্লাহিস্লাম থেকে সরাসরি কি পাইছেন সুসংবাদ পেয়েছেন এর বিপরীতে আবু লাহাব তিনি নবীর জন্মের আনন্দ প্রকাশ করেছেন কিন্তু নবীর অনুকরণ অনুসরণ করেন নাই নবীর কথা মানেন নাই জান্নাতিনা জাহান্নামী নামি। তাহলে আমরা চার নম্বর পয়েন্ট পেয়ে গেলাম নবী জন্মের আনন্দ প্রকাশ করা অনুকরণ অনুসরণ না করে এর মধ্যে মুক্তি বা নাজাত নিহিত নাই মুক্তি এবং নাজাত নিহিত হলো নবীর কথা মানা ফলো করা আমল করার মধ্যে আর আমরা সেটাই করতে বলি আনন্দ উৎসব করে জাস্ট আপনার ঘটা করে কিছু আনুষ্ঠানিকতা করে নবী প্রেমের পরাকাষ্ঠা দেখানোর এই মিথ্যা ভালোবাসা প্রকাশ এটাকে আমরা নিষেধ করি ওলামা নিষেধ করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নবী জন্ম এটা আসলে পালন পালন করার বিষয় না করা মানে অনুসরণ করা অনুকরণ করা নাকি কিন্তু তার যে বনাঢ্য জীবনী বিশেষ করে তিনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এরপরে তেষট্টি বছর বয়স পর্যন্ত তেইশ বছর যে হায়াত পেয়েছেন এই তেইশ বছরের যে জীবন এই জীবনের প্রতিটি কাজ প্রতিটি কথা সেটা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় ইয়াহুদিরা খ্রিস্টানরা তারা যে সমস্ত কাজ করে আমরা তার অনেকগুলোকে আমাদের ধর্মের ভিতরে ধর্মীয় কাজ হিসাবে আমরা সেটাকে আমদানি করছি নবী সাল্লা সাল্লাম বহু বছর আগেই বলে গেছেন সুনানা মাংকানা কবলাকম তোমরা তোমাদের পূর্বে যে সমস্ত জাতি গত হয়ে গেছে তাদের অনুসরণ করবা একেবারে শিবরান শিবিরা আন বিজেরা আইন বিগতে বিগতে হাতে হাতে তারা যদি গর্তে ঢুকে তোমরাও যায় গর্তে ঢুকবা এরকম তাদেরকে অনুসরণকরণ করবা খ্রিস্টানরা ঈসা আলাহ সাল্লাতামের জন্মদিবস উদযাপন করে তাদের ধর্মীয় কর্মকাণ্ড হিসাবে তারা এটা করে এটা দেখে আমাদের অনেক ভাইরা চিন্তা করলেন তাহলে আমাদের নবীর একটা জন্মদিবস সম্ভাব্য জন্মদিবস আমরা ধরে আমরা উদযাপন করি এটা মূলত আসছে খ্রিস্টানদের কাছ থেকে এই কারণে আমরা এই দিবসটা কি করি না উদযাপন করি না তাহলে আমরা সংক্ষেপে যে কয়েকটি কারণে আমরা এই ঈদ এ মিলাদুল নবী তথাকথিত তথাকথিত ঈদি মিলাদনবী উদযাপন করি না বা এই বারোবেলা বলে উপলক্ষে ঈদি মিলাদনবী উদযাপন করাকে কর্মকাণ্ড করাকে বেদাত মনে করি নিষিদ্ধ মনে করি তার পাঁচটি কারণ আমরা উল্লেখ করলাম